আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন আমি আপনাদেরকে খোলা জালি পিঠা বানিয়ে দেখাবো। তো আমার রেসিপিটা ফলো করলে আশা করি আপনারা খুব সুন্দর খোলা জালি পিঠা বানাতে পারবেন। এর আগে আমি শর্ট ভিডিও দিয়েছি এই পিঠার, তো আজ লং ভিডিও দিচ্ছি যাতে আপনারা আরও ভালো করে বুঝতে পারেন। চলেন শুরু করা যাক। এটা মিক্সিং বোল নিয়েছি, দু বাটি চালের আটা দিচ্ছি, ময়দা কিংবা গমের আটা দিয়ে পিঠাটা হবে না। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণের সঙ্গে আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাই তো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। হালকা কুসুম গরম পানি দেবেন, বেশি গরম দেবেন না, তাহলেও পিঠাটা ভালো হবে না। বেশি ঠান্ডাও দেবেন না, তাহলেও ভালো হবে না। তো আমি হালকা গরম পানি দিয়ে মিক্স করে নিচ্ছি ব্যাটারটা। ভালো করে মিক্স করতে হবে যাতে দলা পাকিয়ে না থাকে, যাতে স্মুথ হয় ব্যাটারটা। তাই তো দেখেন আমার প্রায় মিক্স করা হয়ে গিয়েছে। তো আমি এখানে দুটো ডিম দেবো, আপনারা যদি তিনটে ডিম থাকে তিনটে দেবেন। ডিমের পরিমাণ বেশি হলে পিঠাটা বেশি ভালো লাগে আর জালি জালি হয়। আমি দুটো ডিম দিয়ে ভালো করে মিক্স করে নেব। যত ভালো করে মিক্স করতে পারবেন পিঠাটা তত সুন্দর হবে, জালি জালি নরম হবে। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, আপনারাও ভালো করে মিক্স করবেন। তো এই তো দেখেন প্রায় মিক্স করা হয়ে গিয়েছে। দেখেন খুবই সুন্দর মিক্স করা হয়েছে, দলা পাকিয়ে নাই। তো এখন আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেবো। আপনারা সঙ্গে সঙ্গেও করতে পারেন বা 10-20 মিনিট পরেও করতে পারেন। আমি আধা ঘন্টা রেখে দেবো। তো দেখেন আধা ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঘনত্বটা আছে। বেশি গাঢ়াও না, আবার বেশি পাতলাও না, মিডিয়াম এইরকমই রাখতে হবে, তবে পিঠাটা ভালো হবে। তো চলেন পিঠা বানানো যাক। এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুবই গরম করতে হবে, হাই হিটে একবারে এমন তারা গরম করতে হবে ধোয়া ওঠে। তো আমি এক হাতা ব্যাটার দিয়ে গোল করে ঘুরিয়ে দিচ্ছি রুটির মতো। তো দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে জালি পড়তে শুরু করে দিয়েছে। তাই তো দেখেন আমার একটা পিঠা বানানো হয়ে গিয়েছে। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর জালি জালি হয়েছে। আমি আর একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্যানটা কিন্তু খুবই গরম, একদম ধোয়া উঠছে এমন গরম। তো এরকমই গরম রাখতে হবে। তো দেখেন আমার আর একটা পিঠা বানানো হয়ে গেল। দেখেন এটাও খুব সুন্দর জালি জালি পড়েছে। আপনারা আমার রেসিপিটা ফলো করে এরকম ধারা পিঠা বানাতে পারবেন। এই দেখেন কত সুন্দর জালি জালি হয়েছে।
এই তো আরও একটা পিঠা বানানো হয়ে গেল আমার। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে একবার বানাবেন। আর এখন তো শীতকাল, এখন শীতকালে তো পিঠা বানিয়ে খেতে খুবই ভালো লাগে। সব রকম তো পিঠা আমরা বানাই, এরকম ধারা একবার খোলা জালি পিঠা বানাবেন আমার রেসিপিটা ফলো করে। শীতের সকালে এরকম খোলা জালি পিঠা, মাংসের ঝোল থাকলে তো আর কিছুই চাই না, খুবই ভালো লাগে খেতে, এক কথায় খুবই মজা লাগে খেতে। তো এই তো আমার আর একটা পিঠা বানানো হয়ে গেলো। দেখেন আমার পিঠাগুলো সব বানানো হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এরকম ধারা আমার রেসিপি ফলো করে আপনারা বাড়িতে বানাবেন। যারা নতুন রান্না করছেন তারাও এই পিঠাটা খুবই সহজে বানাতে পারবেন। এত সহজ এই পিঠা বানানো। দেখেন কত সুন্দর জালি জালি হয়েছে, আপনারা বুঝতে পারছেন কি আমি জানি না, কিন্তু পিঠাটা কিন্তু খুব সুন্দর নরম জালি জালি হয়েছে। তো এই তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করবেন। আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি অন্য কোনো পিঠার রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।